কলকাতা নাইট রাইডার্সের হয়ে বহু স্মরণীয় ইনিংস খেলছেন তিনি, বহু ম্যাচে জিতিয়েছেন, বল হাতে নিয়েছেন 5 উইকেট। আজ পর্যন্ত ব্যাট হাতে 3 অঙ্কের রানে পৌঁছতে পারেননি। মঙ্গলবার সেই স্বপ্ন পূরণ হয়ে গেল সুনীল নারাইনের। রাজস্থানের বিরুদ্ধে শতরান করলেন তিনি। আইপিএলের নারাইনের প্রথম শতরান ও সর্বোচ্চ স্কোর। 16তম ওভারে যুজবেন্দ্র চাহালকে 4 মেরে শতরান করলেন। গ্যালারি থেকে তা দেখে দাঁড়িয়ে কুর্নিশ করলেন দল মালিক শাহরুখ খান। গৌতম গম্ভীর মেন্টর হয়ে আসার পরই প্রথম যে কাজটা করেছিলেন তা হলো নারাইনের ওপেন করতে আনা। তিনি অধিনায়ক থাকার সময় ওপেন করতে শুরু করেছিলেন নারাইন। কেকেআরে ওপেন করা শুরু করার পর বিশ্বের বিভিন্ন টি-20 লিগেও ওপেন করতে শুরু করেন। সেখানেই সাফল্য পেলেও আশ্চর্যজনকভাবে কেকেআরের ওপেনার হিসেবে জায়গা হারিয়ে ফেলেন। গত কয়েক বছর নিয়মিত ওপেনার হিসেবে খেলেননি। এবার পুরনো স্থানে ফেরার পরে স্বমহিমায় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার নারাইনের খেলার মধ্যে একটা শান্ত ভাব লক্ষ্য করা গিয়েছে মঙ্গলবার। দ্বিতীয় ওভারে আবেশ খানকে 4 মেরে শুরু করেছিলেন। প্রথম দিকে একটু হলেও ধীরে খেলছিলেন। 29 বলে অর্ধ শতরান পূরণ করার পর আরও চালিয়ে খেলতে থাকেন নারাইন। 12তম ওভারে অশ্বিনকে একটি 6 এবং দুটি 4 মারেন। তবে যে ওভারে তিনি শতরান করেন সেই ওভারেই নারাইনের হিংস্র রূপ দেখা গেল। দুটি 6 এবং দুটি 4 মারেন। আগের ম্যাচে ব্যাট হাতে কিছু করতে না পারলেও বল হাতে একটাও বাউন্ডারি হজম করেননি। এদিন ব্যাট হাতে তাণ্ডব দেখালেন নারাইন, প্রমাণ করে দিয়েছেন তাকে ধরে রেখে কোনো ভুল করেনি কেকেআর।